রহমান।
বাড়ি?
বাড়ি কুলাউড়া থানা, গ্রাম লক্ষ্মীপুর।
জায়েদ আহমদ, বাড়ি সিলেট কামালবাজার।
রোমান মিয়া, সিলেট কামালবাজার।
কিছুক্ষণ আগে B S F one ninety nine B N B S F, যেটা মূর্তিছড়াতে বিএসএফ ক্যাম্প, ওনারা গতকালকে বিকালবেলায় স্পেশাল ইনফরমেশনের ভিত্তিতে বর্ডার বর্ডারে ওনারা অ্যাম্বুশ পেতেছিলেন। অ্যাম্বুশের মাধ্যমে ওনারা তিনজন লোককে ডিটেন করেছেন। ওনারা প্রত্যেকেই বাংলাদেশি। ওনাদের কাছে কোনো রকমের পাসপোর্ট নেই। ওনাদের একজনের নাম রাহানুর রহমান, দ্বিতীয় জনের নাম জাহাদ আহমেদ, তৃতীয় জন রোমেন রোমান আহমেদ। তো ওনাদেরকে জিজ্ঞাসাবাদ করে যতটুকু জানা গেছে, ওনারা ইন্ডিয়াতে অন্ধ্রপ্রদেশে কোথাও কোনো একটা ফ্যাক্টরিতে কাজ করেছিলেন। কাজ করে নয় মাস পরে ওনারা বাড়ি ফেরার সময় গতকালকে ধরা পড়েছেন।